তোর বাড়ি ঘর কল দাও, তোর নাম্বার হন সেমের বাড়া হন।
সাতকানিয়া দেওদীঘির আশপাশে বিশেষ করে পুরাতন ভূমি অফিস সংলগ্ন এলাকায় স্থানীয় অপরাধীদের সহযোগিতায় মদ, গাঞ্জা, ইয়াবা সহ নানান অপরাধের আস্তানা গড়ে তুলেছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগের ভিত্তিতে মোহাম্মদ শহীদুল ইসলাম, মীর মোহাম্মদ আসিফ সহ এলাকার কিছু লোকজন অভিযানে গেলে স্থানীয় অপরাধীরা পালিয়ে যেতে সক্ষম হয়। তবে বহিরাগত ইয়াবা ব্যবসায়ী ও সেবনকারী দেওদীঘি এলাকাতে আর না আসার ওয়াদা করতেও দেখা যায়।
হ্যাঁ,
এলাকার মানুষ মনে করে আয় ওনার বারো মারি
বারা হড় মারা তুই আড়ে কি কিল্লা তো তুই কিল্লা এটা
আমি মসজিদের ভাই আর একটা জিনিস জিনিস আর মসজিদের ভাই সব আর মসজিদের আর জিন্দগি তো নয়, আর জিন্দগি তো আবার জিন্দগি তো মসজিদ।
কিল্লা হতে। হ্যাঁ, আর দেখেন না হতে। হ্যাঁ, এটা দেখেন না।
এদিকে স্থানীয় এলাকাবাসীরা বলেন, এ ব্যাপারে সাতকানিয়া থানা প্রশাসন নজর দিলে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, অন্যথায় সাতকানিয়া দেওদীঘি এলাকা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভয়ঙ্কর এলাকা হিসাবে চিহ্নিত হবে।
বর্তমান দেওদীঘি বাজারের এমন পরিস্থিতি বাসায় বোঝানো যাবে না। তাই আজকে আমি সন্ধ্যায় মাদক বিরোধী অভিযানের জন্য আমার ভাতিজা এবং এলাকাবাসী নিয়ে ঘুরে আসছি। দুই চারজন মাদক কারবারি পেয়েছিলাম, সেবন করা অবস্থা পেয়েছিলাম, ওরা পালিয়ে গেছে। ওদের দেওদীঘির উত্তর পাশে ভূমি অফিস, বর্তমান গাঁজা ইয়োবা মাদকের রমারম আড্ডা চলে ওখানে।
হচ্ছে দেওদীঘি ইউনিয়ন ভূমি অফিস। এখানে ইয়াবাকুর, গাঞ্জাটি, গাজাকুর, মদকুরের মহড়া বসে এখানে।
মদখোররা সবাই
রাতে গিয়ে মানুষের ঘর বাড়িতে হামলা দেয়, রাত হলেই এরা সশস্ত্র বাহিনী হয়ে যায়।
সারাদিন থেকে রাত দুইটার পরও ওখানে আড্ডা দেয়। দেওদীঘি সেন্টারে বিভিন্ন দোকানের পেছনের রুমও ইয়োবা সেবন করতেছে। এই অবস্থায় আমি নিজেই পেয়েছি, সাবধান করে তাদেরকে ছেড়ে দিয়েছিলাম। এরপরও দেখতেছি তারা দেওদীঘি বাজারের বিভিন্ন দোকানের পেছনে ইয়োবা সেবন করে, বিভিন্ন জায়গা থেকে এসে এখানে দোকান করতেছে। ওদেরকে হুমকি দিয়ে, ধামকি দিয়ে এই ওদের রুমের চাবি নেওয়া হয়, এরপর ওখানে ইয়োবা সেবন করে। আমি বেশ কয়েকবার দেখেছি এবং ধরতে গিয়ে পুনরায় আবার ছেড়ে দিয়েছি, আর করবে না বলছে। সেজন্য আমি দোকানদার দোকানদার কমিটির সভাপতিও বলেছি। এরপর আমি বিশেষ করে সাতকানিয়া প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দেওদীঘি বাজারের উত্তর পাশে যেটা ওই দেওদীঘি ভূমি আছে ওখানে সকাল ছয়টা থেকে পরের দিন সকাল পর্যন্ত মাদক, গাঁজা, ইয়াবা সেবন করে এবং বিক্রি করে। আপনারা যদি আমাদের এলাকাবাসীকে একটু হেল্প করেন, তাহলে একটু ভালো হবে, এখান থেকে প্রতিরোধ করতে পারবো। সর্বোপরি যারা ইয়াবার সেবন করো তারা দেওদীঘি বাজারে যাতে এগুলো না করে। দ্বিতীয়বার যদি দেওদীঘি বাজারে কোনো ইয়াবার সেবনকারীকে যদি হাতে ধরতে পারি, জুতার মালা তথা স্যান্ডেলের মালা, এমন কোনো মালা থাকবে না যে তাদেরকে দেওয়া হবে না।
S M Saiful Islam, New Chattogram T V.